দেখেন, আজ আমি কথা কমু সন্দীপ রায়ের ফালুদা নিয়া। তার আগে সত্যজিৎ রায়ের ফেলুদা নিয়া কিছু কথা কই আমি। অনেক দিন আগের কথা রে ভাই, তখন আমি অনেক ছোট একটা বাচ্চা ছেলে বটে, একটু জ্ঞানগম্য কিছু হয়েছে। হুম প্রথম দেখলাম সত্যজিৎ রায়ের feluda joy baba felunath, তখন আমি স্কুলে পড়ি। এখনো মনে আছে, মন কায়রা নিয়েছিল রে ভাই, মন কায়রা নিয়েছিল। তারপরে একটু বড় হই, আবার দেখি সত্যজিৎ রায়ের ফেলুদা, তখনও আমার সেটা ভালো লাগে। তারপর আর একটু বড় হই, একজন আমার ভার্জিনিটি নিয়ে নিল, তখন আমার সত্যজিৎ রায়ের ফেলুদা ভালো লাগলো। তারপর আমি একজনের ভার্জিনিটি নিলাম, তখনও আমার সত্যজিৎ ray feluda ভালো লাগলো। তারপর শুরু হলো কলেজ লাইফ। দুদিকে দুটো পাখনা লাগছে এরোপ্লেনের মতো উঠতেছি, চারিদিকে বাজ পাখির মতো ডানা মেলা, মাটি মনে হইতেছে কি আকাশ, সে উড়ান দেখলে বোঝা যায়। তখন আমার ফেলুদা ভালো লাগে। এইবার আসলো গিয়া কলেজ লাইফের নানা রকমের প্রেম। সে যে কি ধরনের নানা রকমের প্রেম আইছে সে আপনারে কি কম। পার্ক টু পার্ক প্রেম, কলেজ টু হোম প্রেম, ফাইভ টু নাইন প্রেম, এক বছরের প্রেম, ছ মাসের প্রেম, দু মাসের প্রেম, চোখে চোখে প্রেম, নানা রকমের প্রেম আসছে। প্রেমে হাবুডুবু খাইতেছি। আহা, সে কি প্রেম ছিল রে ভাই। বারাসাতে চুল উঠতেছে, এখানে উত্তরপাড়ায় বসে আমি সানসিল্কের গন্ধ পাইতেছি। আহা, সেই সময়ও ফেলুদা দেখছি অনিবার্য। কলেজে মারামারি কইরা মাথা ফাটাইছি একজনের, ও আমার মুখ ফাটাই দিছে। দুজনে দুই বাড়িতে ব্যান্ডেজ কইরা বসে আছি, আমি এদিকে মুখে ব্যান্ডেজ কইরা ফেলুদা দেখতেছি। তখনও ফেলুদা খারাপ লাগে নাই রে। কালকে যদি মইরা যায় তাহলে আর কি কম, কিন্তু যতদিন বাঁচবো সত্যজিৎ রায়ের ফেলুদা আমার কখনো খারাপ লাগতে পারে না।
কারণ আছে, অত বড় পরিচালক উনি এমনি নয়, উনি বানাইছেন এই সিনেমাটা এমন ভাবে যাতে আট থেকে আশি সবার ভালো লাগবে এবং সব অবস্থায় আপনার সিনেমাগুলো ভালো লাগবে। আপনি যে ধরনের মানসিক অবস্থায় থাকেন না কেন এবং যে ধরনের শারীরিক অবস্থায় থাকেন না কেন, আপনার মস্তিষ্ককে একটা জায়গায় আবদ্ধ করে রাখার জন্য তিনি সিনেমাগুলো বানাইছেন। He is not only a filmmaker, he is also a psychiatrist. তার পরিচালনায় এতটাই নিখুঁত যে আপনি কখনোই চাইলেও এই সিনেমাগুলোরে খারাপ লাগাতে পারেন না, খারাপ লাগতেই পারে না আপনার। এই জন্য পৃথিবীর কাছে উনি একজন সব থেকে উচ্চমানের ডিরেক্টরদের মধ্যে পড়েন এবং আমার কাছে, বাঙালির কাছে একটা গর্ব, উনি নিজের একটা লেগাসি তৈরি করে গেছেন গিয়া। এইবার অ্যাজ এ বেঙ্গলি আমাগো কি কাজ? ওই লেগাসিটাকে ধরে রাখা, তাই না? একজন এত বড় মাপের ডিরেক্টরের লেগাসি ধরে রাখা মানে কি ফেলুদা বানানো? একেবারে না। কারণ উনি পরিচালক হয়েছেন, উনি গল্পগুলো তৈরি করছেন ওনার মতো কইরা। উনি গড গিফটেড একজন হিউম্যান বিইং, উনি ভগবানের কাছ থেকে এত আশীর্বাদ নিয়ে পদার্পণ করছেন এই পৃথিবীতে এবং তারপর উনি পরিচালক হয়েছেন। তাই জন্য ওনার কাজগুলো ধইরা ধইরা খতম করার কোনো দরকার নেই। ওনার কাজে হাত লাগানোর আগে চিন্তা কি, আপনি হাত লাগাবেনই না, হাত লাগালেই শেষ। তো যেটা বলছিলাম লেগাসির কথা, তো সত্যজিৎ রায়ের পোলা সন্দীপ রায় এই লেগাসিটাকে একদম ধুলায় মিশা দিয়েছেন, শেষ করে দিয়েছেন। সন্তান হিসেবে উনি খুবই ভালো। আমি তাকে অ্যাজ এ সত্যজিৎ রায়ের ছেলে হিসাবে সন্দীপ রায়কে আমি কুর্নিশ জানাই যে তিনি ওনার বাবার যে অসাধারণ অসামান্য সৃষ্টিগুলা এইভাবে চারিদিকে বিক্রি করেননি, সেগুলারে ধরে রাখছেন, ঠিকঠাকভাবে সেগুলারে আগলে রাখছেন। এটার জন্য তাকে আমি স্যালুট জানাই এবং কুর্নিশ করি। এরকম একজন বাবার এরকম সন্তান হওয়ার জন্য আমি তাকে স্যালুট করি।
কিন্তু এত বাজে একজন ফিল্ম মেকার হওয়ার জন্য তাকে আমি ধিক্কার জানাই। আমার যদি কেউ জিগায় যে পৃথিবীর দশটা শ্রেষ্ঠ বাজে ফিল্ম মেকারের নাম কও, তো তার দশটার মধ্যে প্রথমেই থাকবে সন্দীপ রায়ের নাম। দেখেন, তিনি একজন টিভির পরিচালক, ভালো, কিন্তু সবাই তো ফিল্ম মেকার হতে পারে না। সিনেমাটিক যে লুকসটা সবার কাজে আসে না, সম্ভব নয়। উনি যেটা বানাইছেন সব্যসাচী চক্রবর্তী নিয়ে, যে ফেলুদাটা উনি বানাতেন টিভিতে, ওইটা খুব ভালো লাগার একটা জিনিস। কিন্তু এই ফেলুদাটা উনি কি চব্য করছেন, মা গো মা, এই ফেলুদাটা নিতেই পারি না রে ভাই। রক্তবমি ফেলুদা হয়েছে, এত বাজে ফেলুদা, নষ্ট ফেলুদা, আমি লাইফে কখনো ভাবি নাই যে এরকম ফেলুদা আমারে জীবিত অবস্থায় দেখতে হইব। একটা hatyapuri দেখার বদলে আপনি যদি একটা কুড়ি টাকার ঝালমুড়ি কিনা খায়া নেন তো আপনার অনেক ভালো হইব। আপনি দেড়শো টাকা দিয়ে একশো টাকা দিয়ে একটা hatyapuri দেখতে যাইতেছেন, তার বদলে আপনি একটা কুড়ি টাকার ঝালমুড়ি কিনা একটা joy baba felunath দেখতে দেখতে আপনি ঝালমুড়িটা খান, বা আপনি ধরেন একটা নায়ক দেখতে দেখতে আপনি ভালো কিছু দেখতে দেখতে খান। আপনি একটা পচা মরা খেকো কাজ দেখতে দেখতে, যেটা আমাদের ইন্ডাস্ট্রিকে আরো জঘন্য একটা পিছন দিকে নিয়ে যাইতেছে, নষ্ট করতেছে, সেই কাজটা আপনি কেন দেখতেছেন? তার বদলে আপনি এই ছেলে মেয়েগুলো খাটতেছে থিয়েটারে, ছেলে মেয়েগুলা অসামান্য সবাই একজন অভিনয় করতেছে থিয়েটারের, তাদের সেই প্রচেষ্টাগুলা গিয়া দেখুন। একটা অবহেলা করতেছে আমাদের লেগাসিটারে নিয়ে। নিজের ছেলে সত্যজিৎ রায়, নিজের ছেলে যে কইতেছে যে আমি লেগাসি ধরে রাখতেছি, আবার প্যান ইন্ডিয়া রিলিজ দেবেন, পায়খানার প্যানে ফ্লাশ করে দিকে এইসব ফেলুদারে। এগুলো ফেলুদা হইতেছে, ফেলুদা জটায়ু আর তোপসেটা দেখলে কি মনে হয় বলেন তো, সেই রং টানে সেই লোকগুলা ঘুরে বেড়াইতেছে স্ক্রিনের মধ্যে। ওটা কি জটায়ু হয়েছে, মুখ তো বেঁকা ঘাটশিলা চলে গেছে গিয়া। তোপসেটারে দেখা মানুষ তো মনে হয় মনে হয় যেন এটা তোপসে মাছের ফ্রাই স্ক্রিনের মধ্যে ঘুরে বেড়াইতেছে। আর ইন্দ্রনীলের কথা কি কমু অ্যাজ ফেলুদা, অভিনেতা তো ভালো, ডিরেক্টর যে একেবারে খাজা একখান লোক, কি করে করবে ছেলেটা, কি করে পারফরমেন্স করবে? এই ভয়েই আমি বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ চাইতে যাই না যে একশোটার মধ্যে পঁচানব্বইটা খাজা ডিরেক্টর। তুমি যত ভালোই অভিনেতা হও না কেন, ও তোমাকে এমন ভাবে একটা নক্ষত্রপুঞ্জের বাজে অভিনয় করাবে, তোমাকে লোক বলতে বাধ্য হবে যে তুমি একটা ভয়ঙ্কর বাজে অভিনেতা, তুমি ভালো অভিনেতা হলে তোমার তৈরি করে দেবে। সেই পঁচানব্বইটা ফিল্ম মেকারের মধ্যে হচ্ছেন গিয়ে একজন সন্দীপ রায়। ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেলুদা করতেছে। এবার ধরুন অরিন্দম শীল, এই লোকটা কিন্তু খুব ভালো ফিল্ম মেকার একজন। আবার সবর ইগলের চোখ, তারপর ধরেন ধনঞ্জয়, এইসব ভালো ভালো খুব ভালো ভালো ফিল্ম মেকিং উনি করছেন। কিন্তু উনি যখন ফেলুদাটা ধরতে গেলেন, লেজে উড়ে এক করে হেগে দিলেন। কারণ হচ্ছে গিয়া উনি এমন একজন এমন একটা জিনিস বানায় গেছেন, সেইটারে ধরতে যাওয়াটা মানে বামুন হয়ে চাঁদ ছুঁইতে যাওয়ার একটা প্রচেষ্টা, ওইটারে ধরাই উচিত না। উনি একটা মাইলস্টোন সেট কইরা গেছেন গিয়া, আমরা ওই ষাঁড়ের মতো গিয়া বারবার ওই মাইলস্টোনটা গিয়ে গুতা মারতাছি। আমরা পাশ কাটাইয়া দিয়ে অন্য রাস্তায় চলে যাই, অন্য কিছু বানাই। ফেলুদা কেন বানাইতে যাইতেছে? অ্যান্ড্রয়েড ফোন হাতে নিয়ে ফেলুদা হইতেছে রে এটা। হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন হাতে নিয়ে ফেলুদা। যদি তুমি ফেলুদা করো অ্যাজ এ ডিরেক্টর, আর ফেলুদাকে যদি এই যুগে বসায় রাখো দু হাজার চব্বিশে বা দু হাজার তেইশে কুড়িতে, তাহলে সেই ফেলুদাটা জঘন্য নষ্ট ফেলুদা হবে। কারণ ফেলুদার মজাটাই হচ্ছে ওই এরাটা। আমাকে যদি কেউ কয় যে ফেলুদা বানাতে, আমি যদি টাকা পাই আছে ডিরেক্টর ফেলুদা বানানোর, তো আমি যদি ওই ইরাটা ক্রিয়েট না করতে পারি তাহলে আমি সিনেমাটা বানামই না, হাতই দিব না কাজে। কারণ ওই ইরাটা হচ্ছে আসল এসেন্স ফেলুদার। মাঝে মাঝে ভাবি রে ভাই, soumitra chatterjee র অভিনয়, আহা লালমোহন গাঙ্গুলির অভিনয় আজ জটায়ু, উফ, আর কি আমাগো সেই সৌভাগ্য হইব না বাংলা সিনেমার ওই সব অভিনেতাগুলাকে ফিরে পাওয়ার, বা ওই ধরনের অভিনেতাগুলাকে, বা একটা সুন্দর অভিনয় ফিরে পাওয়ার অ্যাজ ফেলুদা। দশ টাকায় যদি এই ফেলুদার টিকিট বিক্রি হয় তাহলেই আমি সন্দীপ রায়ের ফেলুদা দেখতে যাবো হলে। দশ টাকার থেকে এক টাকা বেশি যদি হয় তাহলে দেখুন না। আর যারা যারা আপনারা এই সন্দীপ রায়ের ফেলুদাটা হলে দেখতে যাইতেছেন তাদের দোষ নয়, কারণ তারা তো চান ফেলুদাটারে দেখতে। কার বারবার কুড়ি তিরিশ বার ধইরা joy baba felunath দেখবেন, পঞ্চাশ বছর ধরে লোক joy baba felunath দেখতেছে, তারাও তো একটু চাইবে যে নতুন কিছু দেখতে, নতুন ফেলুদা দেখতে, নতুন করে। তো তারা তাদের তো কিছু করার নাই, তাই জন্য তারা বাধ্য হয়ে যায়, আপনারা বাধ্য হয়ে যাইতেছেন এই ঢপের ফেলুদা দেখতে। তো আপনারা চেষ্টা করবেন যে ফেলুদাটা না দেখতে গিয়ে, বা যদি নতুন আপনার যদি ছেলে মেয়ে থাকে যারা ফেলুদা দেখেনি আগে, তাদের এই ফেলুদাটা একদম দেখান না প্লিজ, একদম দেখান না। সন্দীপ রায়ের ফেলুদা তাদের দেখান না, সত্যজিৎ রায়ের ফেলুদাটা তাদের দেখান। তাহলে তারা কিন্তু একটা ভালো জিনিসকে দেখতে পাবে, ভালো জিনিস দেখার সুযোগ পাবে। একটা নষ্ট জিনিস দেখার থেকে একটা ভালো জিনিস দেখে সে একটা কিছু শিখবে, জানবে নতুন করে ফেলুদাকে, আমাদের লেগাসিটা সে বুঝতে পারবে, আরও ভালো ভালো কিছু সে হয়তো কাজ করতে পারবে পরবর্তীকালে গিয়ে, যদি সে পরিচালক হতে চায় বা কিছু। কিন্তু এইটা দেখা আমার মনে হয় পয়সা নষ্ট করা গিয়া, টোটালি পয়সা নষ্ট করা। বাংলা সিনেমা তো দেখেন, ভালো সিনেমা অবশ্যই ভালো বলবো, খারাপ সিনেমা হয়, কিন্তু লেগাসি ধরে রাখতেছি আমি এইটা কইয়া অবহেলা দিয়ে একটা কাজ করা, একটা অত বড় মাপের একটা ঐতিহ্যকে অবহেলা করে নষ্ট করে একটা কাজ করা, এইটা আমি কখনো সাপোর্ট করতে পারি না। আপনি চেষ্টা করেন ভালো কাজ করেন, তাহলে আপনার কোনো চেষ্টাই নেই, আপনার তো কোনো চেষ্টাই, সন্দীপ রায়ের কোনো চেষ্টাই নেই ভালো কাজ করার। তিনি যেহেতু সত্যজিৎ রায়ের ছেলে পুত্র, তাই পরিচালক হইতেই হইব, এরকম একটা ব্যাপার। এইখানেই আমাদের সঙ্গে মুম্বাইয়ের তফাৎ। শাহরুখ খানের ছেলে তো ইচ্ছে করলেই সিনেমা লাইনে আসতে পারে, অ্যাজ অ্যান অ্যাক্টার, অভিনেতা হিসেবে কাজ করতে পারে, কিন্তু দেখেন সে কিন্তু ডিরেকশন দিয়ে নিজের ডেবিউট করতেছে। আমার বাবা অ্যাক্টিং করে এত বড় পৃথিবীর একটা এত বড় সুপারস্টার, আমিও তো তাহলে হিরো হয়ে যাবো, হিরো হয়ে যাই। এইটা কিন্তু শাহরুখের ছেলে করতেছে না। ওইটুকু ছেলে এত বড় বুদ্ধি, চিন্তা করেন। আমাদের এখানে সেইটা নেই। আমার বাবা ডিরেক্টর, আমারও ডিরেক্টর হইতে হইব।
এইটা কখনো ঠিক নয়। আমি ডিরেকশনটা পারি না, আমি কেন করুম, কেন একটা নষ্ট কাজ করুম? এটাই হচ্ছে ব্যাপার। তা মিনিমাম একটা কিছু ঠিকঠাক থাকলে তাও ভালো লাগতো। আরে তোপসে হোঁচট খেয়ে পড়ে যাইতেছে, সেইটা একটা এনজি শট, সেইটাই রাখছে ট্রেলারে, নিজের পায়ের দিকে তাকাইতেছে যে এনজি শট দেখে বোঝা যাইতেছে সেইটাই নিয়ে রাখছে নয়ন রহস্য ট্রেলারে। কি কম কন এই ফালুদা, এটাকে আমি কখনো ফেলুদা বলি না, এটা ফালুদা। সন্দীপ রায়ের উচিত উনি সিনেমা আর না বানিয়ে আর বড় বড় কথাগুলো যেগুলো বলেন ওই এতে আসে এসে যে ধরে রাখছি ওই রাখছি ধরে রাখছেন, উনি উনি সিনেমা করে উনি কোনোদিন লেগাসি ধরে রাখেননি, এবং লেগাসিটাকে নষ্ট করছেন সিনেমা করে। এমনি উনি আগলে রাখছেন, ঠিক আছে, ওনাকে আমি করজোরে কুর্নিশ জানাই, আপনি রাখছেন সব ঠিকঠাকভাবে নিজের বাবার জিনিসপত্রগুলা। কিন্তু ফেলুদাটা কইরা বা সিনেমার ডিরেকশন দিয়া আপনি সত্যজিৎ রায়ের লেগাসিটাকে নষ্ট করছেন, এটাই সত্য কথা। এটুকুই বলার ছিল। ফেলুদা দেখতে হলে সত্যজিৎ রায়ের ফেলুদা দেখো, সন্দীপ রায়ের ফেলুদা একদম দেখো না। শিক্ষা যখন আছে তখন অশিক্ষাকে দেখতে যাবো কেন? পরিষ্কার হিসাব, তাই না? Now as you wish.